আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ফুচকার রেসিপি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আজকে বানাবো ফুচকা।
তো এখানে দেখুন আমি রেশনের আটা নিয়েছিলাম, আটাটা চেলে নিয়েছিলাম। তো আমি নিয়েছিলাম 2 কাপ আটা আর হাফ কাপ সুজি। তো এখানে প্রথমে আমি সুজিটাকে ভালো করে মাখিয়ে নেব। সুজিটাতে হালকা করে আপনারা খাবার সোডা দিবেন। তো হালকা করে পানি দিয়ে ভালো করে একটা মানে সফট সফট করা, খুব শক্তও নয় খুব নরমও নয়, একটা করে ডো বানিয়ে নেবেন। তো কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন। আমি এখানে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো 10 মিনিট ভিজিয়ে রাখার পর ভালো করে আবার ছেনে নিয়েছিলাম। ছেনে নেবার পর এই যে দেখুন একটা লম্বা পাড়া করে হালকা তাতে মানে ময়দা কি আটা ভালো করে ছড়িয়ে দেবেন উপর থেকে। তো এরকম রুটির মতো গোল গোল করে আমি যে ডোটা কেটেছিলাম সেখানে হালকা করে বেলে নেবেন গোল গোল করে। তো আপনাদের বাসাতে কোনো যদি কিছু ছোটো ঢাকা থাকে আপনারা ঢাকা ব্যবহার করে যেরকম আমি যেমন ছোটো ছোটো করে ঢাকার সাহায্যে গোল গোল করে নিয়েছিলাম, তো আপনারা ওরকম করে গোল করে আবার বেলে নেবেন। এরকম করে বেলে নেওয়ার পর ছোটো ছোটো দেখুন ফুচকার আকারে চলে আসবে। তো আপনারা পারলে মানে ছোটো ছোটো করে গোলাও কাটতে পারেন। আর তো আমি এরকম আমিও নিয়েছিলাম তাড়াতাড়ি হবে বলে এখানে পানির বোতলের ঢাকা ব্যবহার করেছিলাম। তো আপনারা লেচি কেটে নিয়ে নিতে পারেন ছোটো ছোটো, যে যেমন করে কাটবেন আর কি। দেখুন আমার ফুচকার মতো আকার চলে আসছে। তো আমার ফুচকাগুলো দেখুন বেলা হয়ে গেছে। তো বেলা যাবার আমি বেলনি নিয়েছিলাম, বেলনিতে দেখছি দাগ টানা হচ্ছে। আমি দেখি আর একটা মানে প্লেট নিয়ে বেলছিলাম খানিকগুলো। তো আপনারা পারলে বাড়িতে যা যা ব্যবহার করতে পারেন, অসুবিধা নাই।
ফুচকা বেলা।
দেখুন আমার ফুচকাগুলো বেলা হয়ে গেছে, এবার আমরা ছেঁকে নেব। তো চলুন ছাঁকা যাক। তো তারপর আমি একটা কড়া নিয়েছি গ্যাসেতেই ছাঁকলাম, আজকে আর চুলোয় যাইনি পানি। তারপর তেলটা গরম, আপনারা সবসময় এই ফুচকা ছাঁকার সময় না সাদা তেল ব্যবহার করবেন। আমি এখানে ডক্টর চয়েস তেল ব্যবহার করেছি। তো আপনারা পারলে পরা যে কোনো রিফাইন তেল দিয়ে ভেজে নিতে পারেন। তো তেলটা গরম হয়ে গেলে পরা ফুচকাগুলো দিয়ে দিবেন। এই যে আমি দিয়ে দিচ্ছি ফুচকাগুলো। তো যখন তেলটা গরম হয়ে যাবে আপনারা জোর আঁচ দিতে পারেন। আর যখন ফুচকাগুলো ফুলবেনই জোর আঁচটা হালকা আছে মিডিয়াম আঁচে করে দেবেন, কারণ ফুচকা খুব
কত বড় ফুচকা, বড় ফুলে গেছে।
খড়িয়েও ভাজা চলবে না, আর একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর খুব সাদা ভাজাও চলবে না লুচির মতো, তাহলে নরম হয়ে যাবে। তো একটু বেশি করে খড়িয়ে লাল করে ভাজবেন, তো মিডিয়াম জারে ভাজবেন, দেখবেন খুব সুন্দর মানে ফুচকা হবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সব ফুচকাগুলো ছেঁকে নিচ্ছিলাম। তো দেখুন আমার ফুচকাগুলো কত সুন্দর মানে ফুলে গেছে।
তো ফুলে যাওয়ার পর তো আমি এই প্রথম ফুচকা বানালাম, তো আমার এত সুন্দর ফুচকা হবে বলে আমি ভাবতে পারিনি। তা আপনারাও বাড়িতে যারা যারা করেননি আমার ভিডিও দেখে হয় বানাতে পারেন, খুবই সহজ। তো তারপর আমি ফুচকার তেঁতুল জলের জন্য নিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা, জিরে আর ধনে। তো নিয়ে হালকা কাঠখোলায় ভেজে আমার দিস্তায় গুঁড়ো করে নিয়েছিলাম। তো তেঁতুল জলটা আমি আগে থেকে নিয়ে একটা মানে কাচের বাটিতে গুলে রেখেছিলাম। আমি এখানে দই ফুচকা বানিয়েছিলাম, ছেলেরা খুব জেদ করছিল। তো আগে থেকে আলু ভর্তা করে কাঁচা পেঁয়াজ মটরগুলো দিয়ে।